আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। মোহাম্মদ নাজমুল হাসান বলছি, অকুপেশনাল থেরাপিস্ট। অকুপেশনাল থেরাপি টিপসে আজ কথা বলবো অ্যাডোলেসেন্ট বাচ্চাদের নিয়ে। জি, টিন এজ বয়সে যে বাচ্চাগুলো চলে গেছে, টেন প্লাস টেন প্লাস হ্যাঁ, বারো বছর, তেরো বছর, চোদ্দো বা পনেরো বছরের বাচ্চারা যারা আছে, শিশু যারা টিন আর কি, যারা অ্যাডাল্টের আগে যারা, হ্যাঁ, তাদেরকে নিয়ে আজকে কথা বলবো। কিশোর কিশোরীদের নিয়ে আজকে কথা বলবো। জি, বিশেষ করে বাসায় কিভাবে তাদেরকে ম্যানেজ করবেন, অকুপেশনাল থেরাপি কী ধরনের অকুপেশনাল থেরাপি করতে পারেন, তারপরে তাদের একাডেমিক যে তাদের যে ডিফিকাল্টিসগুলো তারা ফেস করতেছে কীভাবে সলভ করতে পারেন, সোশ্যাল কমিউনিকেশন সমস্যাগুলো নিয়ে কিভাবে কাজ করতে পারেন সেটা নিয়ে একটু কথা বলবো। হুম, যেমন এখানে একজন মা বলেছেন, একটা প্রশ্ন আপনাদের কাছে বলি, একজন প্যারেন্টস বলেছেন যে তার সন্তানের বয়স চোদ্দো বছর, তার সোশ্যাল কমিউনিকেশন প্রবলেম আছে, সে বন্ধুত্ব unable to make friendship and relation and having slurred speech, hesitation to talk to others freely, unable to start conversation and shyness problem. আচ্ছা, তার এসপিডি আছে, সেন্সরি প্রসেসিং ডিসঅর্ডার আছে এবং তার অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার আছে। হুম, হাই ফাংশনিংয়ের একটা বাচ্চা সে। সে বর্তমানে খুবই স্ট্রেস এবং অ্যাংজাইটিফুল সিচুয়েশনে থাকে। আমি উনি ইংলিশে পুরা প্রশ্নটা করেছে আমাকে, এবং সেই স্কুলে প্রায় সময় তার বন্ধুবান্ধব দ্বারা, তাদের ক্লাসমেট দ্বারা প্রচুর বুলির শিকার হয় এবং তাকে অটিজম বলে, তাকে গাধা বলে, এই শব্দগুলো প্রচুর ইউজ করা হয়। এই জন্য সে স্কুলে বর্তমানে যেতে চায় না। সে স্কুলে স্কুল সম্পর্কে তার একটা নেগেটিভ ধারণা চলে আসছে এবং সে ক্লাসে অ্যাটেন্ড করতে চায় না। এবং ইভেন তার বর্তমানে যে সমস্যাটা দেখা দিচ্ছে যে সে একটা প্রশ্ন পারে, হ্যাঁ, সে লিখতেও পারে বাসায়, কিন্তু সে পরীক্ষার হলে গিয়ে বা ক্লাসে গিয়ে যখন টিচার তাকে জিজ্ঞাসা করে যে কি প্রশ্ন বা প্রশ্নটা, সে এটা বলতেও পারে না এবং খাতায় লিখতেও পারে না। হ্যাঁ হ্যাঁ but he knows the answer. হ্যাঁ, কিন্তু সে ওয়ান is to ওয়ানে খুব ভালো যোগাযোগ করে। ওয়ান is to one যখন হয় তখন খুব ভালো যোগাযোগ করে এবং recently he need he needs to push up to perform any physical activity and and day by day he is getting lazy. আচ্ছা, তো এটা খুব দূর, মানে বর্তমানে সে ফিজিক্যাল কোনো পারফরমেন্সও করতে চাচ্ছে না এবং দিন দিন যতই যাচ্ছে তখন ততই সে লেজি হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো এই ইন this situation একজন অকুপেশনাল থেরাপিস্ট হিসাবে মানে উনি রিকোয়েস্ট করছে যেন ওনাকে কিছু পরামর্শ দেওয়া হয় বা কী করতে পারেন ওনারা। জি, অকুপেশনাল থেরাপিতে আমরা অ্যাডাল্ট অটিজম বা এই যে টিন এজ অটিজম শিশু কিশোর কিশোরীদের নিয়ে কিন্তু আমরা অনেক কাজ করে থাকি। আমাদের অনেক বাচ্চা আছে যাদের বিশেষ করে অ্যাডোলেসেন্ট এজের বাচ্চাদের কিন্তু কিছু ফিজিক্যালও কিছু চেঞ্জেস আসে, যার ফলে কিন্তু বিহেভিয়ার এবং সেন্সরি প্রচুর নিড বেড়ে যায়, হঠাৎ করে বেড়ে যায়। দেখা গেছে যে আপনি তিন বছর, চার বছর, পাঁচ বছর হয়ে গেছে থেরাপি বন্ধ করে দিচ্ছেন, কিন্তু বাচ্চার বয়স এখন তেরো, চোদ্দো, পনেরো বছর, প্রচুর সেন্সরি নিড চলে আসছে হঠাৎ করে, বিহেভিয়ারাল প্রবলেমগুলো শুরু হয়ে যাচ্ছে। দয়া করে অকুপেশনাল থেরাপি বন্ধ করবেন না। এটা, এটা লাইফ লং একটা থেরাপির মতো। যে যেভাবে জিমে যান, জিম বন্ধ করলে আপনি মোটা হয়ে যাবেন, বা হাঁটা চলা বন্ধ করলে বন্ধ করে দিলে আপনার ডায়াবেটিস বেড়ে যাবে, আপনাকে ইনসুলিন ইয়া করতে হবে। তো এই এইরকমভাবে কিন্তু থেরাপিটা হলো পার্ট অফ লাইফ, তার পার্ট অফ লাইফ, এটা একটা লাইফ লং একটা ডিসেবিলিটি। এখান থেকে আপনি রিকভারি বলতে যেটা বোঝা যাচ্ছে যে একদম ফুল রিকভারি করে সুস্থ হয়ে যাবেন, যেটা বলা হয় বিভিন্ন জায়গায়, এটা টোটালি বিশ্বাসযোগ্য না। হ্যাঁ, এরকম কোনো প্রমাণ, কোনো এভিডেন্স কোথাও নাই যে এই থেরাপি, ওই থেরাপি, এটা দিলে এই এই স্টেম সেল থেরাপি, ওই স্টেম সেল, ওই জিন থেরাপি, এগুলা দিলে বাচ্চা সুস্থ হয়ে যায়। এগুলো টোটালি রং ইনফরমেশন। দয়া করে তাদের পাল্লায় পড়বেন না, দূরে থাকেন। হ্যাঁ, যেটা করতে হবে আপনাকে গতানুগতিক যে থেরাপি সেবাগুলো আছে, occupational therapy, speech and language therapy, psychological service আমাদের দেশে যেটাকে বলতেছে, বাইরের দেশে যেটাকে বলে বিহেভিয়ারাল থেরাপি, এই সেবাগুলোর মধ্যেই থাকার চেষ্টা করবেন সবচেয়ে বেশি। আপনি পাশাপাশি আপনি সাপ্লিমেন্টারি সার্ভিসগুলো নেন, কিন্তু এত ট্রাস্ট করে আপনি সর্বশান্ত হবে না, কারণ এগুলো অনেক এক্সপেন্সিভ কিন্তু। হ্যাঁ, পনেরো বিশ লাখ টাকা আপনার কাছ থেকে নিয়ে নেবে এই বিভিন্ন চিকিৎসার নামে। হ্যাঁ, তো এখন আসেন এই যে যে অ্যাডোলেসেন্ট পিরিয়ডের যে সমস্যাটা, যে এই যে হাই ফাংশনিং অটিজম তার আছে, তার সেন্সরি সমস্যা আছে, সোশ্যাল শাইনেস আছে, লজ্জাটাতে সে খুব পায়, একাডেমিক পারফরমেন্সে তার সমস্যা হচ্ছে, স্কুলে বুলিংয়ের শিকার হচ্ছে, মানসিক চাপের মধ্যে আছে, এটা কিভাবে করা যায়? তার জন্য যেটা করতে হবে, দৈনন্দিন একটা যে রুটিন আপনি তৈরি করেছেন, দয়া করে যেটা ফেলে দিচ্ছেন বা আদর্শে করেন নাই, দয়া করে একটা ভিজুয়াল রুটিন এখনও রাখতে হবে তার বাসায়, যাতে প্রতিদিন নির্দিষ্ট সময়ে সে বুঝতে পারে কখন সে খা খেতে যাবে, কখন ঘুমাতে যাবে, কখন থেরাপির সময়, কখন এক্সারসাইজের সময়। আমাদের প্রত্যেকেরই কিন্তু একটা রুটিন আছে, আমরা কিন্তু সেই রুটিন অনুযায়ী সবাই চলাফেরা করি যে প্রতিদিন সকাল আটটার সময় অফিসে আসবো, পাঁচটার সময় বাসায় যাব, বাসায় গিয়ে এটা করব, তারপরে গোসল করব, তারপর নামাজ পড়বো। এই যে যে আমাদের রুটিন, এই রুটিন ওয়ার্কগুলো কিন্তু আমাদের ব্রেনে থাকে, কিন্তু আমাদের বাচ্চাদের জন্য এটা ভিজুয়াল হলে সবচেয়ে ভালো হয়। ফার্স্ট এবং দেন এই কৌশলটা সবসময় ব্যবহার করবেন যে আগে তুমি দশ মিনিট থেরাপি করো, তারপরে তোমার পছন্দের গেমটা আমি তোমাকে দিব। সকাল, দুপুর, বিকালে দশ থেকে পনেরো মিনিট করে প্রতিদিন আপনি হালকা কিছু সেন্সরি মোটর কার্যক্রম তার মধ্যে রাখতে হবে। কী কী ধরনের সেন্সরি কার্যক্রম রাখতে পারেন সেটা নিয়ে একটু কথা বলছি, যেমন সেন্সরি ইনপুট এবং রেগুলেশন থেরাপি। হ্যাঁ হ্যাঁ ডিপ প্রেশারটা আপনি রাখবেন, ডিপ প্রেশারটা খুব ভালো একটা কাজ করে। সেটা আপনি বাইরে যদি শীতপ্রধান দেশে থাকেন তাহলে অবশ্যই আপনি ওয়েটেড ব্ল্যাঙ্কেট দিবেন, তার শরীরের ওজনের দশ কেজির এক কেজি। সে যদি পঞ্চাশ কেজি ওজন হয় তাহলে দিবেন হলো পঞ্চাশ কেজিতে কয় কেজি হবে, পাঁচ কেজি হবে। সে তার ওজন যদি আশি কেজি হয়, আশি কেজিতে কয় কেজি হবে, আট কেজি হবে। এইভাবে আপনি ওয়েটটা দিবেন। হ্যাঁ হ্যাঁ হেভি হেভি প্রেশারটা দিতে পারেন। তারপরে তাকে একটু জয়েন্ট কম্প্রেশন, জয়েন্ট কম্প্রেশনটা বড় বাচ্চাদের জন্য খুব একটা বেশি এফেক্টিভ না। আমরা যেটা করি স্ট্যাটিক হুইল ব্যারো কাজগুলো করি, পুশিং পুল পুশ কাজগুলো করতে পারেন, তাকে সাইকেলিং বা ট্রেডমিলে হাঁটাতে পারেন। হ্যাঁ, এই ধরনের কাজগুলো আপনি করতে পারেন।
তারপর বিভিন্ন ধরনের ট্যাকটাইল স্টিমুলেশন দেওয়া, তাকে মাঝে মাঝে একটু আউটডোরে নিয়ে গিয়ে খালি পায়ে ঘাসের উপরে বালির উপরে একটু হাঁটতে দিবেন, একটু সি বিচে নিয়ে যাবেন যদি প্রয়োজন হয়, বাসায় একটু বালির ব্যবস্থা করবেন, এই ধরনের কাজগুলো একটু করবেন, তাকে স্টিমুলেশন দিবেন। হ্যাঁ, অডিটরি স্টিমুলেশনের জন্য আপনারা তাকে চাইলে বিভিন্ন ধরনের মিউজিক যেগুলো আছে বা হৃদ মানে রিল্যাক্সেশন মিউজিক বা বিভিন্ন ধরনের সোরা, এই জিনিসগুলো কিন্তু আপনারা তাকে শোনাতে পারেন, হেডফোন দিয়ে শোনাতে পারেন রিল্যাক্সেশনের জন্য, অথবা তাকে যে কোনো একটা মানে ব্লুটুথেও আপনি গান ছেড়ে দিতে পারেন। সোশ্যাল স্কিল থেরাপির জন্য আইস ব্রেকিংটা খুব ভালো, সোশ্যাল কমিউনিকেশন, যেমন ভালো লাগা মন্দ লাগা, এই জিনিসগুলো কিন্তু তাকে আপনি শেখাতে পারেন চাইলে। এটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। অনেক সময় দেখা গেছে যে সোশ্যাল স্টোরিতে দেখা গেছে যে অনেক সময় আমরা ঠিকভাবে ইউজ করতে পারি না, যেমন রোল প্লে করতে পারি, যেমন পরিবারের সদস্যদের সাথে আপনারা সবাই একসাথে বসে সামাজিক পরিস্থিতিতে যে জিনিসটা মোকাবিলা করতে হয় তাকে সেটা বাসায় শেখাতে পারেন। যেমন স্কুলে কারোর সাথে কথা বলা, কিভাবে কথা বলবে, তোমার নাম কি, তুমি কেমন আছো, তোমার বাসা কোথায়, হুম, এই যে সিম্পল যে কনভারসেশনগুলো, বন্ধুদের সাথে কিভাবে কথা শুরু করতে পারে, আসসালামু আলাইকুম কেমন আছো, এই যে যে কনভারসেশন শুরু করা, এটা বাসায় রোল প্লের মাধ্যমে করতে পারেন। কনভারসেশন কার্ড ইউজ করতে পারেন, যেমন আপনি বাসায় খেলা করলেন কনভারসেশন কার্ড, যেমন তোমার প্রিয় খাবার, তোমার প্রিয় ফল, তোমার প্রিয় ফুল, তোমার প্রিয় মানুষ, তোমার প্রিয় ড্রেস, হ্যাঁ, তোমার ডেট অফ বার্থ, এগুলার কার্ড দিলেন, যার হাতে ফ্যামিলির মধ্যে বাবা মা ভাই বোন সবাই মিলে বসলেন, কনভারসেশন কার্ড একটা ছোটো একটা কার্ডের মধ্যে লিখলেন, লিখে অপু দশ বিশ তিরিশ দিয়ে যে যেটা পায় সেটা ধরলেন, যার যে কার্ডটা হবে সে কার্ড দিয়ে সে কথা বলবে। এভাবে কিন্তু তার সাথে কনভারসেশনটা করতে পারেন। ভিডিও মডেলিং করতে পারেন। অনেক সময় আমরা ভিডিও মডেলিংয়ের মাধ্যমে, আমাদের ক্লাসে কিন্তু টেলিভিশন থাকে, আমরা ভিডিও মডেলিংয়ের মাধ্যমে কিন্তু অনেক কিছু বাচ্চাকে দেখাই যে গুড বিহেভিয়ার ব্যাড বিহেভিয়ারটা কীভাবে এটা করে। এই জিনিসটা আপনারা সোশ্যাল স্কিলে করতে পারেন। ভাই বোনদের দিয়ে, এই যে ভাই বোনদের দিয়ে খেলাধুলা করা বা প্রতিবেশীদের দিয়ে খেলাধুলা করা, প্রশ্ন জিজ্ঞাসা করা, সোশ্যাল স্টোরি, এই ধরনের জিনিসগুলো। মানসিক চাপ এবং উদ্বেগ কমানো, যে অ্যাংজাইটি ম্যানেজমেন্ট, যে স্ট্রেস অ্যান্ড অ্যাংজাইটি ম্যানেজমেন্টের জন্য সবচেয়ে ভালো হলো deep breathing exercise. Deep breathing exercise, চার মিনিট শ্বাস নিলেন, চার মিনিট নেন, তারপরে চার একটু থামুন, তারপরে শ্বাস ছেড়ে দেন। এই ডিপ ব্রিদিংটা কিন্তু খুব ভালো কাজ করে। হ্যাঁ হ্যাঁ আপনি রিল্যাক্সেশনের জন্য মিউজিক দিতে পারেন। আপনি আমাদের যেটা আছে যে স্নোজল্যান্ড রুম, লাইটিং রুম বা রকিং চেয়ার দিতে পারেন, বা তাকে একটু গোসল করতে দিতে পারেন, রিল্যাক্স হতে দিতে পারেন। এই কাজগুলো কিন্তু আপনার চাইলে রিল্যাক্সেশনের জন্য এই কাজগুলো আপনারা করতে পারেন। ডিপ ব্রিদিং এক্সারসাইজ তো বললামই, রিল্যাক্সেশন টেকনিকটা করতে পারেন। আবার ইমোশনাল চার্ট, অনেক বাচ্চা আছে যে স্কুলে যেটা হয় সেটা রেগে এসে মাকে বাবাকে মারা শুরু করে দেয় বা হিট করা শুরু করে দেয়। এই ইমোশনাল টেস্টটা খুব ইম্পর্টেন্ট, চার্টটা খুব ইম্পর্টেন্ট, বাসায় রাখবেন। যেমন তোমার রাগটা কি এখন কম না বেশি না মাঝারি, কম মাঝারি না বেশি, এভাবে কিন্তু যেটা হলো যে থার্মোমিটার বলি আমরা, হ্যাঁ, ইমোশনাল থার্মোমিটার, এটা কিন্তু খুব ভালো ইমোশনাল থার্মোমিটার। পরবর্তীতে সময় পেলে ইনশাল্লাহ এটা নিয়ে অনেক কথা বলবো, কারণ এটা অনেক বড় একটা চ্যাপ্টার। হ্যাঁ, ইমোশনাল থার্মোমিটার, এই জিনিসটা আপনারা বাসায় আপনার বাচ্চার সাথে সহজেই আপনারা করতে পারেন। হ্যাঁ, এই জিনিসটা একাডেমিক পারফরমেন্সের ক্ষেত্রে আপনারা কী করতে পারেন, স্কুল সাপোর্টের ক্ষেত্রে যেমন টাইমার দিয়ে ছোটো ছোটো টাস্কে আপনি জিনিসটা ভাগ করতে পারেন। টাইমারটাকে, এই যে কিচেন টাইমার থাকে না আমাদের, হ্যাঁ, কিচেন টাইমার আমরা ওভেন টাইমারের ক্ষেত্রে ইউজ করি অনেক সময় ওভেনে, হ্যাঁ, বেকিং করার সময় এটা আপনি চাইলে ইউজ করতে পারেন টাইমারটা, বা মোবাইলে টাইমার আছে এখন, এগুলা আপনি চাইলে ইউজ করে দেখতে পারেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, এই ধরনের জিনিসগুলো, যেমন দশ মিনিটে তুমি এই পৃষ্ঠাটা পড়বা, দেখবো যে দশ মিনিটে সে কতটুকু পড়তে পারছে, একটা টাইম ফিক্সড করে দেওয়া, প্রতিদিনই এভাবে ওকে আস্তে আস্তে ওকে স্টিমুলেশন দেওয়া, ওকে বোঝানো, হ্যাঁ, যে দশ মিনিটে তুমি এই কাজটা করবা, এই জিনিসটা খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস। হ্যাঁ, তারপর ভিজুয়াল ভিজুয়াল হিন্টগুলো, কোন প্রশ্নে কী করতে হবে তা চিহ্নিত করে দেন এবং প্রতিটি অংশ শেষে চেক চেক বক্সে আপনি টিক দিতে শিখুন। হ্যাঁ, যেমন মনে করেন যে ওকে ভিজুয়াল হিন্ট, যেমন মনে করেন যে কিছু গুড বিহেভিয়ার লিখলেন, কিছু ব্যাড বিহেভিয়ার লিখলেন, লিখে বলে যে শুধু গুড বিহেভিয়ারগুলো যেখানে যেখানে আছে সেগুলাতে তুমি টিক দিবা। হ্যাঁ, এই ধরনের জিনিসগুলো ফিলিং the filling the ব্যাংকের মতো, মানে টিক চিহ্ন দেওয়ার মতো আর কি, অনেকটা এই ধরনের জিনিসগুলো। হ্যাঁ, এবং একটা প্রশ্নের উত্তর কী হতে পারে সেটা একটা, হ্যাঁ, এই ধরনের জিনিসগুলো আপনি তাকে করতে দিতে পারেন। পাশাপাশি একাডেমিকের জন্য আপনি ওয়ান is to one লার্নিংটা আপনি চালিয়ে যাবেন বাসায়, এবং ভিজুয়াল শিডিউলটা তো আমি বললাম, এবং টাস্কের ব্রেকিংটা কীভাবে করতে হয় সেটাও, যেমন আপনি ছোটো একটা বড় একটা কাজকে ছোটো ছোটো ভাগে ভাগ করে নেওয়া, তারপর বিভিন্ন কোশ্চেনের উত্তর ছোটো ছোটোভাবে দেওয়া, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট জিনিস, দেওয়া এবং লেখা। সে কোশ্চেনটা পড়বে, কোশ্চেনটা পড়ে সে একবার রিভাইজ করবে, তারপর সে আবার এটা লিখবে। হ্যাঁ, একবার বলবে তারপরে সে লিখবে। এভাবে কিন্তু আস্তে আস্তে তার যে এক্সামিনেশনের যে ইয়াটা সেটা আস্তে আস্তে কিন্তু দূর হয়ে যাবে ইনশাআল্লাহ, আশা করি। আরেকটি হলো যে ফিজিক্যাল এক্সারসাইজের জন্য সবচেয়ে ভালো হলো বাসায় একটা ট্রেডমিল বা সাইকেল, হ্যাঁ, ট্রাম্পোলিন। বড় বাচ্চাদের জন্য কিন্তু আমরা ট্রাম্পোলিন দিই, বড়দের ট্রাম্পোলিন পাওয়া যায়। জিম বলটা সবার জন্য বেস্ট, একদম ছোট বাচ্চা থেকে শুরু করে বড় বাচ্চা, জিম বল, সুইং, ট্রাম্পোলিন একদম ছোট থেকে শুরু করে ইভেন আমাদের মতো মানুষও ট্রাম্পোলিন করতে পারবেন, জিম বল করতে পারবেন। জিম বল তো আমরা করি অবশ্যই। তারপরে হলো আপনি কী করতে পারবেন, আপনি এই যে সুইং, সুইংটা, সুইং, জিম বল এবং ট্র্যাম্পোলিন আপনার বাসায় থাকা উচিত, এই তিনটা। তারপরে আপনার সামর্থ্য অনুযায়ী আপনি ট্রেডমিল বা সাইকেলিং এটা করলেন, পাশে পাশে আপনি সুইমিংয়ে গেলেন, আপনার যদি সুযোগ থাকে সুইমিংয়ে যাবেন। হ্যাঁ, বাসায় টেলিভিশন ছেড়ে আপনি জুম্বা ড্যান্স করতে পারেন। বড়দের জন্য কিন্তু জুম্বা ড্যান্সের একটা ভালো, আমার বেশ কিছু ভিডিও আছে, এগুলো একটু দেখে নেবেন, যে জুম্বা ড্যান্স বা জুম্বা ফর কিডস বা ফিজিক্যাল এক্সারসাইজেস ফর কিডস বা brain gym activity for kids দিয়ে সার্চ দিলে আপনারা এটা পেয়ে যাবেন। হ্যাঁ, স্টেপ বাই স্টেপ এই এই কাজগুলো আপনারা প্রতিদিন প্রতিদিন চেষ্টা করেন যে পনেরো থেকে বিশ মিনিট সে যেন বিভিন্ন ধরনের এক্সারসাইজ সে করে, হ্যাঁ, দুই থেকে তিনবার। এই কাজগুলো খুব দরকার। ফ্যামিলি মেম্বারদেরকে ইনভাইট করেন, একসাথে আপনারা এক্সারসাইজগুলো করেন, দেখবেন যে ও খুব অ্যাক্টিভলি সে ইনভলভ হবে, মাঝে মাঝে সাইকেলিং একসাথে চালান, হ্যাঁ, মাঝে মাঝে বাস্কেটবল খেলেন, হ্যাঁ, taekwondo, martial art, self defence যে ক্লাসগুলো আছে সেগুলোতে তাকে অ্যাটেন্ড করার চেষ্টা করেন। এগুলো কিন্তু খুব ভালো বড় বাচ্চাদের জন্য। ফুটবল খেলা, দৌড়াদৌড়ি করা, এটা খুবই ইম্পর্টেন্ট একটা গেম বাচ্চাদের জন্য। হ্যাঁ, বিভিন্ন পার্কে নিয়ে যান, পার্কে নিয়ে গিয়ে বিভিন্ন পার্কে গিয়ে তাকে হাঁটতে দেন, খেলতে দেন, এই ধরনের জিনিসগুলো। আচ্ছা, স্কুলে বুলির যে মোকাবেলা করবে, এটা কীভাবে করবে? বুলির জন্য সবচেয়ে বেস্ট হলো সোশ্যাল স্টোরি তৈরি করা। কীভাবে বুলি হ্যান্ডেল করতে হয় তা তাকে গল্পের মাধ্যমে শেখাতে হবে। স্কুলে সাপোর্ট সিস্টেম তৈরি করার সাহায্য করতে হবে, টিচারদের মাধ্যমে সাপোর্ট সিস্টেম তৈরি করতে হবে এবং বুলি করলে সে কী রিয়াকশন করবে সেটাও তাকে বোঝাতে হবে এবং তাকে ইয়া করতে হবে। তখন দেখা যাবে যে তার মন খারাপ হবে না। হ্যাঁ, কেউ কেউ যখন তাকে বকা দিবে সে বলতে পারবে যে তুমি আমাকে কেন বকা দিচ্ছ, কেন বকা দিচ্ছ। এই যে যে সেন্টেন্সটা, এটাই কিন্তু যথেষ্ট তাকে চুপ করে দেওয়ার জন্য, কেন বকা দিচ্ছ, হুম, এই ধরনের জিনিসটা। এবং সে যেন অবশ্যই টিচারদেরকে বলতে পারে যে তার এই সমস্যাটা হচ্ছে। হ্যাঁ, এইটা একটা জিনিস। আর পাশাপাশি অ্যাওয়ারনেসটা খুব ইম্পর্ট্যান্ট। আমাদের বর্তমান সমাজে আমাদের পরিবারে যেমন অ্যাওয়ারনেসটা দরকার, তেমনই আমাদের প্রত্যেকটা স্কুলে অ্যাওয়ারনেস দরকার। এই অ্যাওয়ারনেসের জন্য সরকারকে এগিয়ে আসতে হবে, সমাজের প্রত্যেকটা মানুষকে এগিয়ে আসতে হবে। দেখেন, আমরা অটিজম নিয়ে কাজ করি অনেক বছর ধরে, এখনও পর্যন্ত আমাদের যখন একটা নতুন একটা সেন্টার বা নতুন একটা সেন্টারের জন্য আমরা যখন স্পেস খুঁজতে যাই, হ্যাঁ, কেউ আমাদের স্পেস দিতে চায় না। যখনই শুনে অটিজম নিয়ে কাজ করি, তারা বলে যে এটা অফিস স্পেস হবে, অটিজম বাচ্চাদের জন্য কোনো স্পেস নাই আমাদের, সরাসরি না করে দেয়। এই যে যে সোশ্যাল স্টিগমাগুলো আছে, এখনও সমাজের মানুষ মনে করে যে এই ধরনের বাচ্চাদের সাথে মিশলে তার বাচ্চাও খারাপ হয়ে যাবে। হ্যাঁ, তারপরও আমরা কিন্তু আশা করে অনেক বাচ্চাকে নর্মাল স্কুলে দিয়ে থাকি, কিন্তু নর্মাল স্কুলে গেলে তারা প্রতিনিয়ত বুলির শিকার হয়, টিচারও তাদেরকে কেয়ার করে না, টিচারও নেগেটিভভাবে দেখে। আমি সব টিচারদের বলতেছি না, দয়া করে এটা নেগেটিভভাবে কেউ নেবেন না, কারণ সেই টিচার তো জানে না তার সাথে কীভাবে কাজ করতে হবে। না জানার কারণে তাকে যে সাপোর্টটা দেওয়া দরকার সেই সাপোর্টটা দিতে পারতেছে না। সে বাচ্চাটা ওইখানে গিয়ে আরও বেশি হাইপার হয়ে যাচ্ছে, আরও বেশি ডিমোশন হচ্ছে এবং একটা সময় পরে একদম অবস্থা খারাপ করে আমাদের কাছে নিয়ে আসতে হয় শেষে বাচ্চাটাকে, হ্যাঁ, কুল কিনারা না পেয়ে। কিন্তু আমরা কিন্তু অনেক শখ করে বাচ্চাটাকে নর্মাল স্কুলে দিই, হ্যাঁ, নর্মাল স্কুলে দিই, কারণ আমাদের একটা মেন্টাল স্যাটিসফ্যাকশন থাকে বা আমরা বলতে পারি আমাদের এই বাচ্চাটা ডেভেলপ করছে, বা আমরাও জানি যে বাচ্চাটা নর্মাল স্কুলে গেলে ভালো করবে। কিন্তু এই যে উপযুক্ত সার্ভিসের অভাবে, সাপোর্টের অভাবে, সাপোর্ট সার্ভিসের অভাবে, যেহেতু নর্মাল স্কুলগুলোতে সরকারিভাবে কোনো স্পেশাল এডুকেশন এডুকেটর টিচার নাই, সাইকোলজিস্ট নাই যে তারা বাচ্চাগুলোকে হেল্প করবে, তো যার ফলে দেখা গেছে যে তারা সেই সুযোগ সুবিধাটা কিছুই পাচ্ছে না। হ্যাঁ, বরঞ্চ সবার টার্গেটই থাকে ভালো স্টুডেন্টের সাথে সবাই মিশবে, বা বাবা মা বলে দেয় তুমি কিন্তু ক্লাস ওয়ান ক্লাসে যা রুল ওয়ান টু থ্রি তার পিছনে পিছনে সারাদিন ঘুরবা, মানে তার সাথে গসা খেলেই তুমি ভালো স্টুডেন্ট হয়ে যাবা। এরকম অবস্থার মধ্যে আমাদের এই বাচ্চাদের সাথে কে মিশবে? কার সময় আছে? হ্যাঁ, কারোর সময় নেই। হ্যাঁ, তো দেখা গেছে যে আমাদের বাচ্চাগুলো ওই সোশ্যালাইজেশনটা হয় না। অনেক টিচার আমার কাছে এসে বলে যে স্যার আমি নিজে টিচার, আমার স্কুলে আমার বাচ্চাটা বাচ্চাটাকে রাখতে পারি না, অথচ আমি টিচার আমার স্কুলের, আমি টিচারের হেডমাস্টার, আমি স্কুলের মালিক। হ্যাঁ, দেশে ইভেন বিদেশে পর্যন্ত, ইউরোপে অনেক প্যারেন্টস আছে যারা এই কমপ্লেনটা করে যে আমি স্কুলের টিচার, আমি ডে কেয়ারের টিচার, হ্যাঁ, অথচ আমার স্কুলে বাচ্চাটা পর্যাপ্তভাবে সুযোগ পাচ্ছে না, অন্য বাচ্চারা মিশে না তার সাথে, কী করবো স্যার, সে তো মিশতে পারে না, কী করবো স্যার? হ্যাঁ, কারণ এই জন্যই আমরা সবসময় বলি যে আসলে প্রথম দিকে বাচ্চাটাকে স্পেশাল স্কুলে রাখা উচিত, তাকে শেখানো উচিত। স্পেশাল স্কুল না, আর্লি ইন্টারভেনশন প্রোগ্রামের কথা বলতেছি। স্পেশাল স্কুল মেইন স্ট্রিম স্কুলে যাওয়ার আগে একটা স্কুল আছে যেটাকে মেইন স্ট্রিম স্কুলের আগে যেমন প্রি স্কুল বলে, আর আমরা বলি আর্লি ইন্টারভেনশন প্রোগ্রাম সেন্টার, ঠিক আছে, এই ধরনের স্কুলগুলোতে। তো বুলিটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, এটা কিন্তু বাচ্চাদের প্রচুর পরিমাণে মানসিকভাবে আঘাত করে এবং তার লেখাপড়ায় ব্যাঘাত করতে। এরকম অনেক বেশ কিছু বাচ্চা আছে আমার যারা এই বুলির শিকার হয়ে স্কুলে, দেশে, বাংলাদেশে এবং বিদেশে যারা এখন কোনোভাবেই লেখাপড়া কন্টিনিউ করতে পারতেছে না, বাসায় তারা পড়ে আছে। এই যে যে বাচ্চাটার ক্ষতিটা হয়ে গেল, এর দায়ভার কে নিবে? সমাজ নিবে না দেশ নিবে? কেউ নিবে না। হ্যাঁ, যার গেল যার পড়লো সেই বুঝবে আসলে এটার কষ্টটা কী। এই জন্য দয়া করে আমাদের নিজেদেরকে উদ্যোগ নিতে হবে, বাবা মাকে উদ্যোগ নিতে হবে, প্রফেশনালদের উদ্যোগ নিতে হবে, এই বুলির বিরুদ্ধে আমাদের দাঁড়াতে হবে, আমাদের অটিজম বাচ্চাদের রাইটস নিয়ে আমাদের কথা বলতে হবে, আমাদের বিশেষ শিশুদের, বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের রাইটস নিয়ে, অধিকার নিয়ে আমাদের দাঁড়াতে হবে এবং সমাজের মূল স্রোতধারার যে স্কুলগুলো আছে সেখানে এই অ্যাওয়ারনেসটা তৈরি করতে হবে। নাহলে আমরা কোথায় যাব? কারণ আমাদের ছেলেগুলোকে তো আমাদের এ লেভেল বা এসএসসি বা ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়ে তো এই সমাজে যে যে স্কোরিং সিস্টেমটা, সেই স্কোরিং সিস্টেমে তো তাকে পরীক্ষা দিয়ে তো তাকে একটা নির্দিষ্ট পজিশনে চলে আসতে হবে, ঠিক না? এই জিনিসটা। তারপর বিশেষ করে পরিবারের ভূমিকা, ইতিবাচক ভূমিকাটা খুব ইম্পর্টেন্ট। বাবা মার ভূমিকা, ভাই বোন, আমি প্রায় দেখছি বিশেষ করে ভাই দেখতেই পারে না, বোন বাচ্চাটাকে দেখতেই পারে না, একদমই দেখতে পারে না, ভাই একদম পুরো শত্রু মনে করে। হ্যাঁ, এই জিনিসটার কারণে কিন্তু বাচ্চাটা আরও বেশি পিছায় যাচ্ছে। দয়া করে ভাই বোনদের রিকোয়েস্ট করে বলবো যে আল্লাহর ওয়াস্তে, যেহেতু এটা একটা এটা এটা একটা সেবা, আর আমার নিজের রক্ত, আমার নিজের ভাই, আমার নিজের বোন, সে যদি আমাদের সেবাটা পায় তাহলে কিন্তু সে সামনে আগাতে পারবে। আমাদের সাহায্য সহযোগিতা ছাড়া তারা কোনোভাবেই সামনে আগাতে পারবে না। এবং কাল কেয়ামতের দিন আমরা কী জবাব দিব? হ্যাঁ, আল্লাহর কাছে কী জবাব দিব? এর জন্য আমাকে সবসময় বাবা মাকে, বাবা মার উচিত ছোটোবেলা থেকেই ওই ভাইটাকে, বোনটাকে, আপনার এই বাচ্চাটার প্রতি সহানুভূতি, সহানুভূতি যে সহমর্মিতা, সহানুভূতিটা এটা তৈরি করতে হবে। এই জন্য কিন্তু অনেক সময় আমরা বাবা মারাও দায়ী। আমার স্কুলে এরকমও আছে, আমি দেখছি আমার বিভিন্ন সেন্টারগুলোতে আমি যখন যাই দেখছি যে ভালো বাচ্চাটাকে স্কুলেই নিয়ে আসে না, ভালো বাচ্চাটাকে মিশতেই দেয় না, মনে হয় যে ছোঁয়াছুঁয়ি একটা রূপ, স্টিগমা, যে লাগলেই মনে হয় অটিজম হয়ে যাবে। দয়া করে কেউ নেগেটিভভাবে এটা নেবেন না, এটা আমার নিজ চোখে দেখা, আমার এক্সপিরিয়েন্স। হ্যাঁ, ইভেন আমার বাচ্চাগুলো যখন এই বাচ্চাদের সাথে মিশে তখন অনেক প্যারেন্টস এসে আমাকে বলে যে স্যার আপনার বাচ্চাগুলো ওই বাচ্চাগুলোর সাথে মিশে কেন, ওরা তো অনেক খারাপ বিহেভিয়ার শিখে যাবে, ওরা অনেক এটা শিখবে এটা শিখবে, হ্যান ত্যান আরও কত কত কিছু। দেখেন বিশ বছর ধরে এই লাইনে আসছি, একদিন দুই দিন না, দেশে কাজ করছি, দেশের বাইরে কাজ করছি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তো আমি যদি আমার বাচ্চাটাকে, বাচ্চা আমার নিজের বাচ্চাটাকে যদি এই বাচ্চাদের সাথে না মিশাই, তাহলে আরেকজনের বাচ্চা কীভাবে এই বাচ্চাদের সাথে মিশার জন্য আমি বলবো, ঠিক না? আগে তো আমাকে প্র্যাকটিস করতে হবে। তো আলহামদুলিল্লাহ আমার বাচ্চারা আমার বাচ্চারা কিন্তু এই বাচ্চাদের সাথেই মিশে, ওদের সাথেই লেখাপড়া করে, ওদের সাথেই লেখাপড়া করে বড় হচ্ছে। আলহামদুলিল্লাহ আমার বাচ্চাগুলো কিন্তু নর্মাল স্কুলে যায়, কারণ ওরা নর্মাল, স্বাভাবিক, যেটা সোসাইটিতে আপনারা যেটাকে বলে স্বাভাবিক বাচ্চা, ওরা স্পেশাল না। হ্যাঁ, কথায় আসছে, এর জন্য আমি বললাম আমার ব্যক্তিগত উদাহরণ দিয়ে, যেন আপনারা এখান থেকে কিছুটা হলেও এনকারেজমেন্ট পান, কিছুটা হলেও যেন আপনারা আপনাদের স্বাভাবিক সাধারণ যে বাচ্চাগুলো আছে সে বাচ্চাগুলোকে ওদের সাথে মিশতে দিতে হবে, ওদের সাথে মিশতে দিতে হবে, মাঝে মাঝে স্কুলে পাঠাতে হবে বা বিভিন্ন সেন্টারে পাঠাতে হবে, যাতে ওই বাচ্চাটা আরও আট দশটা বাচ্চাকে সে যেন সাহায্য করতে পারে। আমি এরকম দেখছি যে ছোটো ভাইটাকে দেখা দেখি বড় ভাইটার স্পেশাল বাচ্চা ছিল, ছোটো ভাইটাকে দেখে দেখে, ছোটো বোনটাকে দেখে দেখে সে অনেক কিছু শিখে গেছে এবং অটিজম থেকে একটা ভালো লেভেলে চলে গেছে আলহামদুলিল্লাহ। এরকম অনেক উদাহরণ আছে আমাদের সমাজে যে প্রথম দিকে বাচ্চাটা তেমন কিছুই ছিল না, যখনই ছোটো ভাইটা হলো, বোনটা হলো, তাকে কপি করে করে ইমিটেশন করে করে সে অনেক ভালোভাবে আসে। তো এই জন্য আমি বলবো যে এই জিনিসটা আপনারা সবসময় খেয়াল করবেন, আত্মবিশ্বাসটা বাড়ানোর চেষ্টা করবেন শিশুর, এই জিনিসটা আপনারা করবেন। এবং অবশ্যই পেশাদার occupational therapist, special language therapist, পেশাদার কাউন্সিলর বা সাইকোলজিস্টের সাথে যোগাযোগ করবেন। ইসলামিকভাবে যেটা বলবো, সবসময় বাচ্চাকে কোরআন শিখতে দিবেন, কোরআন শোনাবেন বাচ্চাটাকে, হাসবুন আল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল। ধীরে ধীরে সবসময় বিভিন্ন জিনিস বলতে শিখবেন, বিভিন্ন দোয়া শিখবে, শিখাবেন এবং বলবেন যে হে আল্লাহ, আমার সন্তানকে শান্ত রাখুন, আমার সন্তানকে সাহস দিন, আমার সন্তানকে যোগ্য হিসাবে গড়ে তুলুন। এই যে যে দোয়াগুলা, এই দোয়াগুলা কিন্তু আমাদের করতে হবে এবং সাদাকা করবেন। এইভাবে কিন্তু আমরা বাচ্চাগুলোকে নিয়ে সামনে আগিয়ে যেতে পারবো। যে টিনেজের যে বয়সের যে সমস্যাগুলো, সে সমস্যাগুলো আমাদের আস্তে আস্তে উতরালে সে বাচ্চাটা একটা অ্যাডোলেসেন্ট থেকে আস্তে আস্তে অ্যাডাল্ট পিরিয়ডে যেতে পারবে এবং স্বাবলম্বী পথে এগিয়ে যাবে ইনশাআল্লাহ। তো আজ সে পর্যন্তই। যদি আপনাদের এরকম টিনেজ বাচ্চাদের নিয়ে বিভিন্ন ধরনের সমস্যায় ভোগেন, ছেলে বা মেয়ে, কিশোর কিশোরীদের নিয়ে, দয়া করে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আপনাদের প্রশ্নগুলা ডেসক্রিপশনে লিখে দিয়ে আপনাদের প্রশ্নগুলো বিভিন্ন মেসেজে আপনারা লিখবেন এবং সেই প্রশ্নগুলো থেকে ইনশাআল্লাহ আমরা পরবর্তীতে আপনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।